আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? আল্লাহ রাব্বুল আলামিন তো এভাবে প্রশ্ন করতে পারেন আমাদেরকে, দিনের মধ্যে চব্বিশটি ঘন্টা তোদের জন্য আমি দিয়ে দিলাম, কিন্তু তোরা আমাকে কি দিলি? তা আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু আমি আল্লাহকে বিশ্বাস করি এবং আমি সালাত কায়েম করি, আমি আল্লাহর গোলামি করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ইসলামের মৌলিক স্তম্ভের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে সালাত, যেটি রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, যেটি সবার জন্য ফরজ। কেউ সালাত ছেড়ে দিবে, কেউ পড়বে এমনটা নয়, সবার জন্য রাব্বুল আলামিন সালাতকে ফরজ করে দিয়েছেন। এবং আমরা আল্লাহ তাআলার গোলামি এবং বন্দিগি করার জন্য এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। যদি আমরা কোরআনের দিকে তাকাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয়ই আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য আমি সৃষ্টি করেছি। তাহলে একটু খেয়াল করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো যদি আমি না মানি তাহলে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করছি না। সালাত এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আদায় না করলে আমাদের কবিরা গুনাহ হবে, যেটি আদায় করা ফরজ। সালাত এমন একটি বিষয় যেটি অবশ্যই আমাদের পালন করতে হবে, আদায় করতে হবে। সালাত না পড়লে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের এই সালাতের গুরুত্ব সম্পর্কে অনেক জায়গায় বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, যে তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত অশ্লীলতা, বেহায়াপনা, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। সালাতের মাধ্যমে, সালাত যখন আমরা প্রতিনিয়ত পড়ব তখন আমাদের ভিতরে পরিবর্তন চলে আসবে এবং এই সালাত পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভিতরে নূর দিয়ে মুনাওয়ার করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের ব্যাপারে এত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন করলেন। সালাত এমন একটি বিষয়, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমরা হাদিসের মধ্যে পড়ি, কাল কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে সেটি হচ্ছে সালাত নিয়ে। যে আমি যদি প্রথম স্টেপে যদি কাল কিয়ামতের কঠিন ময়দানে আটকে যাই, নামাজের জন্য আটকে যাব। আমি যদি সালাত ঠিক, আমার পৃথিবীর সব ঠিক, কিয়ামতের কঠিন ময়দানে তো এই অবস্থাটাই হবে। আমি প্রথম স্টেপ যদি আমি পার না করতে পারি, আমি পরবর্তী স্টেপে যাব কি করে? এজন্য সালাত সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই সালাত প্রতিনিয়ত আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, সালাত হচ্ছে দ্বীনের স্তম্ভ। যে আমাদের, আমার, আমার এবং অন্য একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মধ্যে পার্থক্য কিন্তু সালাত। আপনি খেয়াল করেন, আমি যে বাজার থেকে কাপড় কিনে নিয়ে আসি, আমি যে বাজার থেকে মাছ কিনি, আমি যে বাজার থেকে তরকারি কিনি, আমি যেখান থেকে খাবার ক্রয় করে খাই, একজন হিন্দু ব্যক্তিও ওই জায়গা থেকে কিন্তু ক্রয় করে খায়।
সেও ওই মাছটা খায়, আমি ওই মাছটা খাই, সকল কিছু মোটামুটি আমরা একই রকম পালন করি, কিন্তু একটা জায়গায় তাদের সাথে আমার অমিল, সেটা হচ্ছে সালাত এবং আল্লাহকে বিশ্বাস, ইমানের অংশটা এখানে চলে আসে। সে আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু আমি আল্লাহকে বিশ্বাস করি এবং আমি সালাত কায়েম করি, আমি আল্লাহর গোলামি করি। কিন্তু সে আল্লাহকে বিশ্বাস করে না, সে পরকালকে বিশ্বাস করে না, এজন্য সে ইহুদি, নাসারা, বেঈমান, খ্রিস্টান হয়ে বসে আছে। তো তার আমার মধ্যে পার্থক্য তো এটা। অথবা আমি যদি সালাতে না পড়ি, আমার মুসলমানিত্ব থাকে কি করে? আমরা অনেকেই দেখা যায় যে জুম্মা বারেও আমরা সালাত আদায় করি না। জুম্মার দিন গুরুত্বপূর্ণ একটি বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার একটি দিন আমাদের জন্য দিয়েছেন, জুমার দিন, যেটা গরিবের হজের দিনও বলা হয় থাকে। তো আমরা তো অনেকে জুম্মার নামাজ আদায় করি না। আপনার হৃদয়ে কি একটু চিন্তা হয় না? আপনার হৃদয়ে কি একটু কষ্ট লাগে না যে আমি কিভাবে জুমার সালাতটা ছেড়ে দিই, আমি কিভাবে আমার পাঁচ ওয়াক্ত সালাত আমি ছেড়ে দেই, যে রাব্বে কারীম আমাকে চব্বিশটি ঘন্টা একটি দিনের মধ্যে দিলেন, আর ওই দিনের মধ্যে আমি সকল কাজ করতে পারি, আমি টাইম টু টাইম আমি অফিস করতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান রয়েছে পাঁচ ওয়াক্ত সালাত, আমি এই সালাতের প্রতি খুব বেশি উদাসীন। আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খাওয়াচ্ছেন, আমাকে পান করাচ্ছেন, আমাকে রিজিক দিচ্ছেন, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব যে আল্লাহ চব্বিশটি ঘন্টা, আল্লাহ রাব্বুল আলামিন তো এইভাবে প্রশ্ন করতে পারেন আমাদেরকে, দিনের মধ্যে চব্বিশটি ঘন্টা তোর তোদের জন্য আমি দিয়ে দিলাম, কিন্তু তোরা আমাকে কি দিলি? কারণ চব্বিশটা ঘন্টার মধ্যে আমি সকাল আটটা থেকে দশটা পর্যন্ত, আমি আটটা থেকে চারটা পর্যন্ত অফিস করতে পারি, নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত অফিস করতে পারি, বারো ঘন্টা ডিউটি করতে পারি। আমি এই ডিউটি করি আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা যে আমাকে সুস্থ রেখেছেন, আমি যে ডিউটি করতে পারতেছি, এই শুকরিয়া আদায় করেও তো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা উচিত। আসুন না একটু নিজেদের দিকে আমরা তাকাই, একটু চিন্তা করি, একটু ভাবি যে আমরা নিজেরা কি করছি। আমরা সালাতের প্রতি এত বেশি উদাসীন কেন? আজকে সালাতের মসজিদের দিকে তাকালে মসজিদ শূন্য দেখা যায়। মানুষের অবস্থাটা এমন হয়ে যায় যে মসজিদের দিকে তাকালে দেখা যায় মানুষ শূন্য, রাস্তাঘাটে মানুষ হাঁটাচলা করতেছে। জুমা বারেও দেখা যায় অনেক মসজিদে মানুষ হয় না। ইমাম সাহেব যখন খুতবা পড়েন তখন দেখা যায় কিছু কিছু মুসল্লি আসে। আফসোস আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার মতো তৌফিক দান করুন এবং আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত বান্দেগী করে আমাদের পুরোটা জীবন কাটাতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।